রাজা প্যারির প্রেমে
ঘোরার জন্য কোনো স্পেশালি দিন বা মাসের কোনো দরকার হয় না, যখন মনে চায় তখনই ঘোরা মনে করি খুবই স্বাস্থ্যের জন্য ভালো এবং মনের দিক দিয়েও খুব ভালো। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. হঠাৎ করে প্ল্যানিং হলো বাসায় বসে যে কোথাও তো অনেক দিন সবাই মিলে ঘুরতে যাওয়া হয় না, তাই আমরা কোথাও নিরিবিলি একটা প্লেসে ঘুরতে যাই। তো যেই কথা সেই কাজ, বাসার সকল কাজকর্ম করে সকলে পরিপাটি হয়ে বিকাল তিনটার মধ্যে আমরা বেরিয়ে যাই আমাদের রাজবাড়িতে বাড়ি গ্রামে। অবশ্য তখন বর্ষার সিজন ছিল, খুব ভালো লেগেছে জায়গাটা, খুবই মনোরম পরিবেশ। এবং যেহেতু শুক্রবার ছিল না এবং শনিবারও ছিল না, অন্য একটা দিনে আমরা গিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা খুব নিরিবিলি একটা জায়গা পেয়েছিলাম, মনোরম পরিবেশ, কোনো মানুষের হইচই ছিল না, শুধু আমরাই ছিলাম আর কিছু পাবলিক ছিল। আর নৌকা প্রেমীরা যারা, তারা তো অবশ্যই তাদের কোনো দিন লাগে না এবং মাসও লাগে না, কোনো ক্ষণ লাগে না, টাইম লাগে না। আর বর্ষার সিজনে নৌকা মানেই তো অন্যরকম একটা ভালোবাসা, এটা শুধু যারা নৌকা প্রেমী, নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন তারাই জানে। তো আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন এবং আমার খালামণির পরিবারে তারাও তিনজন, আমরা ছয়জন মিলে চলে যাই নৌকা ভ্রমণ করতে। নৌকা ভ্রমণটা মাশাআল্লাহ এত ভালো লাগে, বিশেষ করে যখন নদীতে তো বিশেষ করে অনেক ভয় লাগে, আর এটা যেহেতু খাল বিল, ভালো লাগার একটা বিষয়। তো আমরা যেহেতু এই পারে ছিলাম, আমরা চেয়েছিলাম বহরপুর আবাসনে যেতে, সেক্ষেত্রে আমরা এপার থেকে ওপারে যাব, তাই একটা নৌকা ভাড়া করেছিলাম। তো আমাদের নৌকাটা অবশ্য বড় ছিল, কারণ অনেকে সাঁতার জানে না, আমরা কয়েকজন সাঁতার জানি, তাছাড়া বেশিরভাগ পাবলিকই সাঁতার জানে না। আর একটা কথা, যারা হেজাব প্রেমী আছেন বা বড় হেজাব পরতে, পর্দা করতে পছন্দ করেন, আমার এই হেজাবটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই নিচে আমার পেজ লিঙ্কটি দেওয়া থাকবে। এবং এই হেজাবটি পরে এত কমফোর্ট ফিল হবে যা বলার মতন না, কাপড় এত সফট বেশি। তা আমি তো এই হিজাবটা দেখে পুরাই প্রেমে পড়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার এই হিজাবটি পরে আমার খুব ভালো লেগেছে এবং পেজটাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যখন এপার থেকে ওপারে যাচ্ছিলাম তখন চারপাশে ভিউগুলো এত সুন্দর, আসলে দেখার মতন এবং উপভোগ করার মতন, যে যায় সেই বোঝে, বলে বোঝানো যাবে না এই জিনিসগুলা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবারের সাথে সময় কাটানো এবং সবার সঙ্গে একসঙ্গে ঘুরে বেড়ানো যে কতটা মজা সেটা অবশ্য বলে বোঝানো যাবে না। পরিবার মানেই তো শান্তি, এটা সবাই জানে কম বেশি। আমি আমার পরিবারের সঙ্গে সময় কাটাতে অনেক বেশি পছন্দ করি এবং এই জায়গাগুলো অবশ্যই পরিবার পরিজনকে নিয়েই যাওয়ার মতনই একটা প্লেস, নিরিবিলি যাওয়া যায় না এবং সকলে মিলে একসঙ্গে গেলেই আসলে ভালো লাগে।
ওইখানে থেকে কখন যে সময় কেটে গিয়েছে বুঝতেই পারিনি। তো আমাদের বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা লেগে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।